আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা an-nabi আলাইহিস সালাতু ওয়াস সালাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর কোরআনের এক জান্নাতের বাগানে ছায়াতলে আমাদেরকে আল্লাহর কোরআন দ্বীনি আলেম শিখার জন্য, বোঝার জন্য, জানার জন্য এই ফিকিরে এই সুন্দর আয়োজনে আমাদেরকে সমবেত হওয়ার, একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা সবাই মন থেকে, দিল থেকে সবাই সেই মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত জুল জালাল আলিশান দরবারে সকলে মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে আজকে যিনি এই আয়োজন করছেন হযরত মাওলানা আহমদ আহমদ হোসেন সাহেব, আমি আন্তরিকভাবে হযরতকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে এই যে সুন্দর, আমরা জানতাম না, একটু আগে আলোচনা করে শুনলাম প্রায় সাড়ে তিন বছর এখানে আমাদের খুব কাছাকাছি দীর্ঘদিন থেকে নিরলস মেহনত করে এই সুন্দর একটি কোরআনের শিক্ষক গড়ার জন্য, যে মানুষগুলোকে কারিগর বানাইবার জন্য যিনি যে প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমি আমার ব্যক্তিগতভাবে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন দারুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মাওলানা আনিসুর রহমান সিদ্দিকী হাফিজাহুল্লাহ এবং আরও হুফাজের এখানকার অনেক দায়িত্বশীল সমবেত শিক্ষার্থী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে আমি আপনাদের সামনে একটা হাদিসের অংশ তেলাওয়াত করেছি। عن عبد الرحمن بن حميد سمعت معاوية خطيبا يقول سمعت النبي صلى الله عليه وسلم يقول من يريد الله به خيرا يفقهه في الدين। যে আল্লাহ পাক যাকে ভালোবাসেন, মহব্বত করেন, মূলত তাকেই দিনের বুঝ, দিনের ফিকির, দিনের কাজের মধ্যে লাগায় রাখেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় আরও সুন্দর করে বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান ইন্নামা বুইস্তু মুআল্লিমান লিউতাম্মিমা মাকারিমিল আখলাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মানবতার শিক্ষক করে পাঠিয়েছে। বুইস্তু মুআল্লিম লিউতাম্মিমা মাকারিমিল আখলাক।
মানুষের চারিত্রিক উৎকর্ষ সাধনের জন্য, মানবতার সার্বিক উন্নয়নের জন্য মুআল্লিম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। সেই জায়গাতেই, সেই শিক্ষাঙ্গনে, সেই পরিবেশে, সেই চিন্তার, সে চেতনার অংশীদার হয়েই কিন্তু আমরা এখানে বসে আছি। এজন্য এটা আমাদের জন্য বহুত বড় সৌভাগ্যের বিষয়। আন আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আন্নাল নামলাতা ফি জুহরিহা ওয়া হাত্তাল হুবুব লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খাইর। হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাগণ এবং আসমান ভাসী জমিন ভাসী।